চাইলে তো দুই চারটা প্রেম আমরাও করতে পারি, কিন্তু প্যারা মনে হয় তাই করি না।
টিকটকার মিস চকলেটের একি অবস্থা। নতুন কলেজে ভর্তি হয়ে যেন আরও বেশি বিপদে পড়েছে সামিয়া ইসলাম অপূর্বা ওরফে টিকটকার মিস চকলেট। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। জরুরি সিদ্ধান্ত নিয়ে কমার্স কলেজ থেকে বহিষ্কার করে দেওয়া হয় আলোচিত টিকটকার সামিয়া ইসলাম অপূর্বা ওরফে মিস চকলেটকে। অপ্রীতিকর কর্মকাণ্ডে জড়িয়ে কলেজের সুনাম নষ্ট করায় তাকে তাৎক্ষণিক টিসি দিয়ে বের করে দেওয়া হয় কলেজ থেকে। এরপর অবশ্য বিপদে পড়ে যায় মিস চকলেট। কোনো কলেজেই আর এই টিকটকারকে ভর্তি নিচ্ছিল না। অবশেষে মাইলস্টোন কলেজে ভর্তি নেওয়া হয়েছে সামিয়া ইসলাম অপূর্বাকে। তবে এই কলেজে ভর্তি হয়ে যেন আরও বিপদেই পড়ে গেছে চকলেট। যাতে কেউ না চিনতে পারে সেজন্য মাস্ক পরে কলেজে যাতায়াত করতে হচ্ছে চকলেটকে। তাছাড়া ক্লাসরুমেও নাকি মাস্ক পরে থাকেন চকলেট। ওই ঘটনার পর নিয়মিতই পাবলিক প্লেসে হেনস্থার শিকার হতে হচ্ছে চকলেটকে। তাকে দেখে বাজে বাজে মন্তব্য করছেন সকলেই। এমন উদ্ভট পরিস্থিতিতে বাইরে বের হওয়াই তার জন্য বিপদের। তাছাড়া নতুন কলেজে ভর্তি হয়েও শান্তিতে নেই সামিয়া ইসলাম অপূর্বা। সহপাঠীরাও তাকে নিয়ে মজা নিচ্ছে, বাজে বাজে মন্তব্য করছে। ছোট বড় সবার কাছেই হাসির পাত্রী হচ্ছেন তিনি। মাইলস্টোন কলেজে ভর্তি নেয় কলেজ কর্তৃপক্ষেরও সমালোচনা করেছেন নেটিজেনরা। এই টিকটকারকে কেন ওই কলেজে ভর্তি নেওয়া হয়েছে, তাকে কেন কলেজ থেকে বের করে দেওয়া হচ্ছে না, এমন নানান ধরনের মন্তব্য দেখা যাচ্ছে। প্রসঙ্গত, আলোচিত টিকটকার মিস চকলেট ওরফে অপূর্বাকে সম্প্রতি ডাবল টাইমিং করে এক্সপোজ করেছেন তার বয়ফ্রেন্ড রায়হান। সেই ভিডিও সোশ্যাল মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। এরপরই তাকে কমার্স কলেজ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।